গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 5:30। এখন আমরা দুজন মিলে হাঁটা দিয়েছি। হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি স্টেশনে। কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি, চলো দেখতে পাবে এই ভিডিওতে। এখন আমরা ট্রেন ধরে চলে যাব নৈহাটির বড় মা কালী মন্দিরে। সেখানে আমরা যাওয়ার জন্য সকালবেলায় 4:30টায় ঘুম থেকে উঠেছি, রেডি হয়ে বেরিয়ে গেছি। প্রায় স্টেশনের কাছাকাছি আমরা চলে এসেছি। এই ফাঁকা রাস্তাটাতে একদম অন্ধকার ছিল, তারপরে আলো জ্বলছিল। তো স্টেশনে এসে বসে আছি ট্রেন ধরার জন্য। ট্রেন আমাদের 6টা 17-তে, তো সোজা নৈহাটি স্টেশনে নামাবে। তো সেখান থেকে আমরা হাঁটা দিয়ে আবার চলে যাব নৈহাটির বড় মার ওখানে। এখনও ট্রেন আসেনি, আমরা এখনও বসে আছি। তো ট্রেনটা একটু লেট ছিল, ওই জন্য ট্রেনটা আসতে একটু দেরি হয়েছে। এরপর আমরা ট্রেনে চেপে গেছি। আর বাইরেটা ভীষণ কুয়াশা আর প্রচণ্ড আমাদেরকে ঠান্ডা লাগছিল, কারণ সকাল স্নান করে বেরিয়েছি। এই যে ট্রেনের ভিতরে সব চাদর মুড়ি দিয়ে আমরা বসে আছি। এরপর আমরা চলে এসেছি ট্রেন থেকে নেমে কাছেই। আমাদের ট্রেন থেকে নেমে মোটামুটি 5 থেকে 7 মিনিট হাঁটলেই আমরা বড়মার ওখানে নেমে পৌঁছে গেছি। আর আমরা যখন এসেছি তখন যেহেতু সকালবেলা, সেহেতু একটু ফাঁকা ছিল। আমরা তাড়াতাড়ি করে হেঁটে চলে যাচ্ছি বড়মার থানে। আর মাঝখানে আমরা এই যে পুজোর জন্য প্রসাদ কিনে নিচ্ছি। তো এখানে প্রসাদের ডালি হচ্ছে কোন 50 টাকার থেকে শুরু। তো আমরা 50 টাকারগুলোই নিয়েছি। আমরা 5জন গেছিলাম, আমি, আমার দিদিভাই আর আমাদেরই একজন দিদি, তার ছেলে আর তারই দেওর। তো আমরা এই 5জন মিলে 5টা প্রসাদের ডালি নিয়ে নিলাম। এরপর আমরা বড় মার উদ্দেশ্যে এই যে একদম এখানে চলে এসেছি মন্দিরে। মন্দিরের এইভাবে আমরা ঢুকছি, কারণ এখানে লম্বা লম্বা করে সিস্টেম করা হয়েছে, একদিক থেকে একদিকে, একদিক থেকে একদিকে, এরকমভাবে আমরা মন্দিরে ওখানে ঢুকছি। আমি এই যে ডালিটা নিয়েছি, এটাতে জবা ফুল আছে, তার সাথে প্যাড়া, আলতা, সিঁদুর, যে যে জিনিসগুলো দেয়। তো এইভাবে। আর এই সময়তে একটু ফাঁকা ছিল, কারণ এই সময়তে সকালবেলায় একটু ফাঁকাই থাকে। যেহেতু আমরা এখানে চলে এসেছি মোটামুটি 9টা নাগাদ, 9:30 নাগাদ, 9:30টার সময়তে একটু ফাঁকাই ছিল। এইভাবে আমরা লাইন করে করে, লাইন করে করে ঢুকে যাচ্ছি। একদম কাছাকাছি চলে এসেছি, এই যে বড় মার কাছে একদম চলে এসেছি। তো এখানে জাগ্রত দেবী, তো এই জাগ্রত দেবীর কাছে যদি কিছু প্রার্থনা করা হয়, মানে মন দিয়ে প্রার্থনা করলে আমরা পাওয়া যায় এখানে। তো আমি খুব ভালো করে প্রণাম করে নিলাম। এখানে সব মাকে ডাকছে।
তোমরা তো জানোই বন্ধুরা, নৈহাটির বড় মা ভীষণ জাগ্রত দেবী। আমার ভীষণ ভালো লেগেছে। এখানে আমরা পুজো করিয়ে নিচ্ছি, কিছু কিছু বের করছি আর কিছু কিছু মানে দড়ি দিয়ে আটকানো আছে। পুজো হয়ে গেলে তাদেরকে বের করে দিচ্ছি, আবার কিছু ঢোকানো হচ্ছে। এই যে ভিড় করে আমরা পিছনে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, তারই মাঝে একটু ফটোশ্যুট। এই যে এরপর আমরা পুজো করিয়ে নেব। পুজো করানো শেষ। এই যে খাদ্যরসিকে এখানে আমরা খাবার খেতে ঢুকেছি, খাবার খেয়ে নেব এখানে। আমরা এখানে খেয়ে নিলাম লুচি, আলুর তরকারি, ছোলা আলুর তরকারি আর ছানার জিলিপি। খাওয়া দাওয়ার পর আমরা অপেক্ষা করছি, যেহেতু এখনও রাহুল আসেনি, রাহুলের জন্য অপেক্ষা করছি। তারপর আমরা চলে যাব গঙ্গার ঘাটে। সেখানেই হাঁটতে হাঁটতে আমরা চলে যাচ্ছি গঙ্গার ঘাটে। তারই মধ্যে কিছু ফটোশ্যুট করে নিলাম। এরপর ফটোর দোকানে আমি একটা বড় মায়ের ছবি কিনে নিচ্ছি। এখানে ছবিগুলো যেহেতু ফটোগুলোর দাম কম, 30 টাকা থেকে শুরু, 30 টাকা, 50 টাকা, তারও বড় আছে 100 টাকা, 200 টাকা, আর সব থেকে ছোটোটা 20 টাকা। আমি এখানে 30 টাকা দিয়ে একটা ছবি কিনে নিলাম। এরপর আমরা চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে একদম গঙ্গার ঘাটে। এখন দেখছো বন্ধুরা কত লাইন পড়ে গেছে। আর আমরা যখন এসেছিলাম খুব ফাঁকা ছিল, মানে এত লাইন পড়েছে, এত লাইন পড়েছে, আমরা তো দেখে অবাক। আর এখানে সব ডন্ডিও কাটছে, মনস্কামনা পূর্ণ হয় এখানে, ওই জন্য সব ডন্ডিও কাটতে শুরু করে দিয়েছে। শুধু লাইন আর লাইন, একদম লাইন। আর প্রচণ্ড রোদও দিয়েছে। আমরা খুব ভালোভাবে পুজো করে নিয়েছি, যেহেতু সকালে এসেছি, সকালে একটু উঠতে কষ্ট হয়, কিন্তু সকালে এলে পুজোটা খুব শান্তিপূর্ণভাবে হয়। চারিদিকে শুধু লাইন আর লাইন। এই যে এরা সব ডন্ডি কাটছে। আমাদের সকাল থেকে দিনটা ভালোই গেছে, কারণ সকালবেলায় খুব তাড়াতাড়ির মধ্যে পুজোটাও হয়ে গেছে, আমাদের খাবার খাওয়া হয়ে গেছে। এরপর আমরা গঙ্গার ঘাটে চলে যাচ্ছি। কত দূর লাইন, শুধু লাইন।
এরপর চলে এলাম গঙ্গার ঘাটে। এখানে এত মনোরম দৃশ্য, মানে অনেকক্ষণ ধরে আমি দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্যটা দেখছিলাম গঙ্গার ঘাটে। মা গঙ্গার জল মাথায় নিয়ে নিলাম। আর এখানে লঞ্চও রয়েছে, লঞ্চে করে সব ঘুরতে যাচ্ছে, কিন্তু আমরা লঞ্চে চাপিনি। আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম। দাঁড়িয়ে থাকার পর আমরা আবার ট্রেন ধরার জন্য আমরা চিন্তা ভাবনা করলাম। আর এখানে ব্যারেল কিনে আমরা গঙ্গা জলও নিয়ে নিলাম। অল্প করে নিয়েছি, এই যে ব্যারেল কিনবো এখানে, তো অল্প করেই নিয়েছি, কারণ বইতে হবে তো ওই জন্য। ভীষণ সুন্দর দৃশ্য। হঠাৎ করে আমাদের এই প্ল্যানটা হয়ে যাওয়াতে আমাদের এত ভালো লাগলো। আমাদের রাত্রিবেলায় ঠিক হয়েছে, আমরা সকালবেলায় বেরিয়ে পড়লাম। জলটা কি সুন্দর লাগছে দেখতে। তো হয়ে গেছে আমাদের গঙ্গার ঘাট দর্শন। এবারে আমরা বাড়ির উদ্দেশ্যে, ট্রেন ধরার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
চলো চলো।
আমার এই ছোট্ট ভিডিও তোমাদের যদি একটুও ভালো লাগে একটা লাইক দিয়ে দিও প্লিজ, কমেন্ট করতে ভুলো না। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা, আমরা ট্রেনে চেপে গেছি।
এখনো স্টেশন।